বর্তমান অন্তর্বর্তী সরকারের মান অভিমান ও রাগ বিরাগের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার ন্যাশনাল পিপলস পার্টির ১৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এমন মন্তব্য করেন। সরকারের গঠনমূলক আলোচনা করার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার হোক, জনগণকে সরকারের গঠনমূলক সমালোচনা জারি রাখতে হবে। সরকারের মান অভিমান বা রাগ বিরাগের কোনো সুযোগ নেই। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশুর চামড়ার মূল্য নির্ধারণ করেছে সরকার। নতুন এই দামে কোরবানির গরুর লবণযুক্ত চামড়ার দাম গত বছরের চেয়ে আরও ৫ টাকা বাড়িয়ে ৬০ থেকে ৬৫ টাকা নির্ধারণ করেছে সরকার। আর ঢাকার বাইরে ৫ টাকা বাড়িয়ে ৫৫ থেকে ৬০ টাকা করা হয়েছে। একই সঙ্গে খাসি ও বকরির চামড়ার দাম ২ টাকা করে বাড়ানো হয়েছে। সোমবার দুপুরে সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার নয় যে শুধু নির্বাচন নিয়ে চলে যাবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অন্য সরকারের চেয়ে বেশি ম্যান্ডেট আছে এই সরকারের। তিনি আরও বলেন, নির্বাচন নিয়ে সরকার বিদেশি কোনো চাপে নেই, যথাসময়ে বিচার, সংস্কার ও নির্বাচন হবে। রবিবার রাজধানীতে capital market journalist forum CMJF টকে এসব কথা বলেন তিনি। যতই ষড়যন্ত্র হোক, যতই চক্রান্ত হোক না কেন, প্রিয় বাঁশখালীবাসী, আপনারা লিখে রাখেন, শেখ হাসিনা আর কখনো ফিরে আসবে না। আজ রবিবার দুপুরে বাঁশখালী উপজেলা পরিষদ চত্বরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভায় এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি আরও বলেন, আপনারা সচিবালয়ে বিশৃঙ্খলা করবেন না, আপনারা নিজেরা নিজেরা মিলে বিকল্পহীন মনে করবেন না। হাসিনা নিজেকে নিজে বিকল্পহীন মনে করত। চট্টগ্রাম নগরীর বাইজিদ বোস্তামী থানাধীন নয়ারহাট এলাকার একটি পোশাক কারখানা থেকে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF এর ২০,৩০০ পিস ইউনিফর্ম উদ্ধার করেছে পুলিশ। এ সময় পোশাক কারখানার মালিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার নগরীর বাইজিদ বোস্তামী থানার নয়ারহাট এলাকার রিংভো অ্যাপারেলস থেকে পোশাকগুলো জব্দ করা হয়। এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে একাধিক দায়িত্বশীল কর্মকর্তা নাম প্রকাশ না করে বিষয়টি নিশ্চিত করেছেন।